নমস্কার বন্ধুরা, আজকের অঙ্কটি হচ্ছে এটি। জল জমে বরফ হলে আয়তন 10% বৃদ্ধি পায়। এই বরফ গলে জল হলে আয়তন শতকরা কত হ্রাস পাবে? তো আমরা ধরে নিচ্ছি একটি গ্লাসে কিছুটা পরিমাণ জল আছে। এটি একটি গ্লাস এবং এই গ্লাসটিতে কিছুটা পরিমাণ জল আছে, এটা জল। এবং ধরে নিচ্ছি এই জলের যে আয়তন সেটা হচ্ছে 100 সিসি। এখন এই জলটাকে জমিয়ে বরফ করা যদি হয়, এটাতে জমিয়ে কি করা হলো, বরফে পরিণত করা হলো। তো এটা একটা বরফ। তখন কিন্তু কি হলো, বলা হয়েছে আয়তন 10% বৃদ্ধি পায়। তার মানে জলের আয়তন ছিল 100 সিসি, যখন ওকে জমিয়ে বরফে করা হবে তখন আয়তনটা 10% বৃদ্ধি পাবে, মানে 100 সিসিতে বৃদ্ধি পাবে 10 সিসি। তাহলে বেড়ে হবে কত না 110 সিসি, এটা বলা হয়েছে। এখন আরও বলা হয়েছে এই বরফকে যদি গলানো হয়, এই বরফকে যদি গলানো হয় তাহলে জল কত পাওয়া যাবে? 100 সিসি। যদি মানে আমরা পদার্থের নিত্যতা সূত্র অনুসারে জানি যে পদার্থের রূপান্তরণ হয় কিন্তু মোট পরিমাণ কিন্তু কমেও না বাড়েও না। তাহলে 100 সিসি জলকে যখন জমানো হলো তখন বরফ পাওয়া গেল 110 সিসি। আবার যখন 110 সিসি বরফকে গলানো হলো তখন জল পাওয়া যাবে 100 সিসি। তো 110 সিসি বরফকে গলালে জল পাওয়া যাবে 100 সিসি, মানে এখানে কি হচ্ছে, আয়তন কমছে। আয়তন এখানে কমছে, কত কমছে না বিয়োগ করে পাওয়া যাবে। তাহলে বরফ থেকে জল, বরফকে গলিয়ে জলে পরিণত করলে আয়তন কমছে। কত কমছে না 110 থেকে কমিয়ে হয়ে গেল 100, তার মানে মোট হয়ে গেল 10 সিসি কমে গেল। তাহলে 110 সিসিতে কমলো 10 সিসি। প্রশ্ন হয়েছে শতকরা কত হ্রাস পাবে, শতকরা কত কমবে? তার মানে আমরা এটা ঐকিক নিয়মে বলতে পারি যে 110 সিসিতে কমে 10 সিসি। তাহলে এখন বলতে পারি আমরা যে 110 সিসিতে কমে 10 সিসি, 10 সিসি। তাহলে 1 সিসিতে কত কমে?
না 10-এর 110 সিসি। তাহলে শতকরা মানে তো 100-তে, তাহলে 100 সিসিতে কমে কত সমান হবে 10 বাই 110 গুণ 100। আমরা কাটাকাটি করে নিই, তাহলে পাওয়া যাবে 100 বাই 11, তাহলে হয়ে যাবে 100 বাই 11 সমান হয়ে যাবে 9 11 99, 9 পূর্ণ 1-এর 11। অতএব আয়তন হ্রাস পাবে, অতএব আয়তন হ্রাস পাবে 9.1-এর 11%। এটি হবে অঙ্কটি। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।